হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। চলে এসেছি নতুন আরেকটা সকাল, নতুন আরেকটা ব্লগের সাথে। তো আজকে হচ্ছে শুক্রবার আর এখন বাজে ওই সকাল ছটা। আর এখন থেকে কিন্তু আমি আমার ব্লগটা শুরু করে দিয়েছি। আর আমার নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। সকালবেলায় ঘুম থেকে উঠেই চোখ মুখ ধুয়ে একদম ফ্রেশ হয়ে ঘর মোছা শুরু করে দিয়েছি। যেহেতু আগের দিন রাতেই আমি ঘরটা ঝাড় দিয়ে রাখি, সেটা তোমার আমার ব্লগে দেখেছো। আর এখন আমি ঘরটা মুছে নিচ্ছি। আর এই ঘরটা মোছা হয়ে গেলে সবথেকে বড় একটা কাজ কিন্তু হয়ে যায়। তারপরে চলে যাব রান্নাঘরে, একেবারে রান্না বান্না করতে, সেগুলি তোমাদের সাথে শেয়ার করব। প্রতিদিনই কিন্তু ঘুম থেকে উঠে আগে ফ্রেশ হয়ে কিন্তু ঘরটা আমি মুছে নিই। এই কাজটা আগে করা থাকলে আমার মনে হয় সবথেকে একটা বড় কাজ কমপ্লিট হয়ে যায়। কারণ এই পরে ঘর মোছাটা করতে গেলে আমার টাইমে হয় না, কারণ আমাকে অনেক কাজই করতে হয়। আমাকে হাজব্যান্ডের টিফিনটা আর কি প্যাক করে সেটা আবার টাইমে পৌঁছে দিতে হয়, সেই কারণে আমার কিন্তু পরে ঘরটা মুছলে হয় না। তো দেখো ঘর মুছে সোজা চলে আসলাম রান্নাঘরে। তো আজকে আর ফুলকপি দিয়ে তেলাপিয়া মাছের হালকা একদম ঝোল করব, তাই মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। আর ওদিকে কিন্তু ফুলকপিটা আমার সেদ্ধ করা হয়ে গেছে। এই মাছগুলোকে এখন ফ্রাই করে নেব, তারপরে আর কি মশলা কষিয়ে মাছের ঝোলটা করে নেব। তো আজকে বানাবো আর কি বাঁধাকপির তরকারি মাছের মাথা দিয়ে। তার জন্য একদিকে মানে বড় কড়াই বসিয়েছি, একদিকে ছোটো কড়াই, যে মানে মাছের মাথা দিয়ে বাঁধাকপিটা করবো, তাই মাছের মাথাটা ভেজে নিচ্ছি একদিকে, আর একদিকে মাছগুলোকে ভেজে নেবো। মানে আমি দুদিকেই আর কি কড়াই চাপিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায় সেই কারণে। আর আমি তাড়াতাড়ি সমস্ত কাজ কমপ্লিট করে একটু রেস্ট নিতে চাই, তাহলে আমার সবথেকে বেশি ভালো লাগে, যেহেতু অনেক ভোরবেলায় ঘুম থেকে উঠি সেই কারণে। তো এদিকে দেখো মাছের মাথাটা ভাজা মোটামুটি হয়ে এসছে, ওদিকে কিন্তু মাছগুলো ভাজা করে দিচ্ছি।
তো দেখো ওদিকে মাছগুলোকে উল্টে দিচ্ছি, এক পিঠ হয়ে গেছে, আরেক পিঠ উল্টে দিচ্ছি। আর এই দেখো মাছের মাথা আমার ভাজা হয়ে গেছে, এটাকে নামিয়ে নিয়ে এখন তেলের মধ্যে আর কি পাঁচফোড়ন দেবো একটু, তারপরে আর কি মশলাপাতি যা আছে টমেটো কুচি, লঙ্কা চেরা আর আদা ঘষে একেবারে মশলা কষিয়ে আর কি বাঁধাকপিটা বসিয়ে দেবো। দেখো আমি কড়াইতে কিন্তু পাঁচফোড়ন দিয়ে দিয়েছি আর টমেটো কুচি, লঙ্কা চেরা সবই দিয়ে দিয়েছি। আর এখন এই যে আদাটা ঘষে নিচ্ছি, আর এই ঘষে নিয়ে এখন ভালো করে একটু নুন দিয়ে এই মশলাটাকে আর কি মানে আগে এইগুলোকে ভালো করে কষিয়ে নেব, তারপরে আর কি একটু হলুদ দিয়ে আর একটু জিরে দিয়ে ভালো করে কষিয়ে এই যে বসিয়ে দিলাম এখন বাঁধাকপিটাকে। এর মধ্যে অল্প কটা মটরশুঁটি আমার ছিল বাজার থেকে আনা আগেই, আমি গত সপ্তাহে এনেছিলাম সেটাই ছিল, সেটাই দিয়ে আর কি আর বাঁধাকপিটা করছি। আর এর মধ্যে এখন মাছের মাথাটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে একটু ভেঙে নিয়ে এর সাথে একদম মাখিয়ে নেবো। আর দেখো বাঁধাকপিটা কিন্তু আমার অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। এর মধ্যে কিন্তু ধনেপাতা কুচিও আমার দেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর এখন এটাকে নামিয়ে নেবো। আর এদিকে কিন্তু মাছের ঝোলটাও মোটামুটি হয়ে এসছে, মানে মোটামুটি হয়ে গেছে বলে ওটাকে একটু ফুটতে দিয়েছি, একটু ভালো করে আর কি ফুটুক, তারপরে আর কি নামিয়ে নেবো। এর মধ্যেও কিন্তু আমি ধনেপাতা কুচি দেওয়া হয়ে গেছে, মাছগুলোও দেওয়া হয়ে গেছে। আর একদমই হালকা করে ঝোল করছি, আমার হালকা ঝোলটা ইদানিং খুব ভালো লাগছে। আগে একটু মানে কষা কষা করতাম, অতটা এখন ভাল লাগে না খেতে, তার জন্য একদম হালকা করে করছি। আর তারপরে চলে আসলাম চা করতে, রোজকারের মতো চাটা না করলেই নয়। তো এখন চাটা করে নিয়ে তারপরে হাজব্যান্ডকে ডেকে দেবো, ও চা খাবে, তারপরে আর কি আমি বাকি কাজগুলো সারবো। আজকের এই পর্যন্ত। ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবে। আর নতুন কোনো বন্ধু যদি আমার ভিডিওটি দেখে থাকো, ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবে না। আর দেখো কথা বলতে বলতে আমি কিন্তু এদিকে মানে গ্যাস ওভেনটাকে মোছা শুরু করে দিয়েছি। রান্না বান্না যেহেতু মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, শুধু বাকি থাকে ভাত রান্না করা, ওটা আমি একটু দেরিতেই করি, সেই কারণে আর কি আমার চাল টাল সব হাঁড়িতে দেওয়াই আছে, জল টল সবই দেওয়া আছে। আর এর জন্য এখন আমার অতটা চাপ নেই, তাই এখন এই গ্যাস ওভেনটাকে মুছে নিচ্ছি, সমস্ত কিছু মোছামুছি করে নিয়ে তারপরে আর কি আমি বসিয়ে দেবো ভাতটাকে।
প্রতিদিন আমি সংসারে যে সমস্ত কাজগুলো প্রতিনিয়ত করে থাকি সেগুলি কিন্তু তোমাদের সামনে একটা ছোট ভিডিও করে প্রেজেন্ট করার চেষ্টা করি। আশা করি আজকের ভ্লগ তোমাদের কাছে খুবই ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করবে আর লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবে না। আর দেখো এদিকে মোছামুছি হয়ে গেছে, আর এখন কিন্তু আমি সমস্ত কিছু পরিষ্কার করে নিয়ে চলে যাব বেডরুমে। তো দেখো আমি বিছানাপত্র আগে মোটামুটি এগুলো গুছিয়ে নিয়েছি, এখন একটু ঝাড় দিয়ে জায়গা জিনিস জায়গায় রেখে দেবো। আমি অনেকের ভিডিও দেখেছি তারা সুন্দর করে বেডরুম মানে সাজায় না, নিজের হাতে করে জিনিসপত্র বানিয়ে সাজায়, কিন্তু আমি তো অত সুন্দর জিনিসপত্র বানাতে পারি না। আর আমারও সেরকম মানে বেডরুমে মানে করার মতো কিছুই নেই, একদমই মানে নর্মালি যা থাকে তাই দিয়ে আর কি গুছিয়ে গাছিয়ে রাখার চেষ্টা করি। আর আমার মাঝে মধ্যে ইচ্ছে হয় যে আমার যদি একটু এরকম থাকতো তাহলে আমিও করতে পারতাম, কিন্তু নেই যেহেতু সেটা মানে করার মতো সুযোগ নেই আমার একদমই। তাই যেটুখানি আছে সেটুখানিতেই সন্তুষ্ট থাকি। আর এই দেখো বেডরুমটা আর কি পরিষ্কার করে চলে আসলাম। এই যে ভাতের হাঁড়িটা বসিয়ে দিলাম। একেবারে স্নান মানে স্নান করার আগে ভাবলাম যে ভাত যখন হয়েই গেছে তাহলে হাজব্যান্ডের টিফিনটা রেডি করে নিই। মেয়েকে কিন্তু আমার খাওয়ানো হয়ে গেছে, তো হাজব্যান্ডের টিফিনটা রেডি করে নিয়ে নিজে স্নান করব, তারপরে আর কি মেয়েকে স্নান করাবো। তো দেখো এক এক করে টিফিন বক্সে সমস্ত টিফিনগুলো আর কি রেডি করছি। ভাত দিয়ে দিলাম, এখন মাছের ঝোলটা দিয়ে দেবো, তারপরে আর কি বাঁধাকপির তরকারিটা দিয়ে দেবো। আর একটা টিফিন বক্সে একটুখানি ভাবছি কেক দিয়ে দেবো। তো দেখো আর টিফিন বক্সটা মোটামুটি সব রেডি করা হয়ে যাচ্ছে। এবার এটাকে আটকে দিলে আমার টিফিন বক্সটা হয়ে যাবে রেডি করা। তারপরে চলে যাবো আর কি স্নান ধান করতে। স্নান টান করে মেয়েকে স্নান টান করিয়েই তারপরে মোটামুটি আমার মোটামুটি অনেকটা কাজই কমপ্লিট হয়ে যাবে। আর এই তো এখন মেয়েকে স্নান টান করিয়ে দিয়েছি, আমারও কিন্তু স্নান হয়ে গেছে, এখন ওকে একটু রেডি করে দিচ্ছি। আর ইদানিং ঠান্ডাটা একটু বেশিই পড়েছে, তাই ওকে একদম পুরো গরম জামা কাপড় পরিয়ে রেডি করে রাখি। মুজো টুজো সমস্ত কিছু কিন্তু সারাদিনই পরে থাকে, দুপুরবেলা ঘুমোতে যাওয়ার আগে এগুলো খুলে দিই, আর সন্ধে মানে রাতের বেলায় আবার খুলে দিই, সন্ধেবেলা একটু পরিয়ে দিই, আবার রাতের বেলায় খুলে দিই। আর এই যে এখন টিপ টিপ পরিয়ে দিচ্ছি, আর ও সারাক্ষণ এখন মোবাইল নিয়েই থাকে। একটা মোবাইলের মধ্যে মানে বাচ্চার ভিডিও দেখে, সেই ভিডিওটা মানে মানে খুব একটা খারাপও না, বাচ্চার যেহেতু ও সারাক্ষণ ওই ভিডিও নিয়েই পড়ে থাকে, এখন আগের মতো অত দুষ্টুমিটা করে না। একদিকে আমার কাজে কিন্তু সুবিধাই হয়, আগে প্রচণ্ড দুষ্টুমি করতো, সেই কারণে আমার অনেকটা মানে লেট হয়ে যেত। তো যাই হোক, এখন ওই বাচ্চার ভিডিওটা দেখে সারাক্ষণ, ওই বাচ্চার ভিডিও দেখতে দেখতে ও আর কি ওর সময় কেটে যায়, আর তাতে আমারও কাজে অনেকটা হেল্প হয়। তো চলো এখন মেয়েকে কিন্তু আমার মানে রেডি করা হয়ে গেছে। আর হাতে দেখছো ওকে একটু পাউডার না দিলে হয় না, ওরও একটু পাউডার দরকার হয়, এটাকে আর কি ফু দিয়ে উড়িয়ে দেবে। যাই হোক, বাচ্চাদের তো এটাই কাজ, যেটা দেখবে সেটাই নেবে। তো ওর এখন ওকে রেডি করে দিলাম। এরপরে চলে যাব আমি একটু নিজে রেডি হতে। সিঁদুরটা পরবো, যেহেতু আজ শ্যাম্পু করেছি তার জন্য আর কি সিঁদুরটা একটু বেশি করেই আমার দিতে হয়। আর এটা আমার কিন্তু আগে আগাগোড়াই অভ্যাস যে সে যেদিনকে শ্যাম্পু করি সেদিনকে আর কি একটু বেশি করেই সিঁদুরটা পরি। তো মুখে একটু ক্রিম মাখিয়ে নিলাম, এখন একটু সিঁদুরটা পরে নেবো ভালো করে, অনেকটাই আর কি সিঁদুরটা পরবো, তারপরে আর কি পুজো দেবো। মাঝে কদিনের জন্য আমি হয়তো পুজো দিতে পারিনি, সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, একটু অসুবিধার কারণে মানে পুজোটা দেওয়া হয়নি সেই কারণে। তো এখন আর কি একেবারে শ্যাম্পু ট্যাম্পু করে একদম ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে কিন্তু আবার পুজো দেওয়া শুরু করছি। আর এই যে পুজো টুজো দিয়ে তারপরে আর কি চলে যাব মেয়ের কাছে, একটু রেস্ট নেব, মেয়ের সাথে একটু বসবো, কিছু ভিডিও করব, মানে একটু শর্ট ভিডিও সেগুলো করব। তো দেখা হচ্ছে আবারও সেই বিকেলবেলায়। তো এই যে এখন আর কি বানাবো ফুলকপির পকোড়া, সেটাই আর কি বানালাম। আর এই যে এখন আর কি উপরে আন্টিদের জন্য একটুখানি বেড়ে নিলাম, একটু মিওনিস দিলাম, সাথে একটু টমেটো সস, আর এই দিয়ে কিন্তু আর কি উপরে আন্টিদের দিয়ে দিয়েছি, হাজব্যান্ডকেও দিয়ে দিয়েছি। আর হাজব্যান্ডকে বলেছিলাম একটা নারকেল আনতে, ও একটা জায়গায় দুটো নারকেল নিয়ে এসছে। তো ভাবলাম যে একেবারে কুড়িয়ে পুরটা রেডি করে রাখি, তারপরে আর কি পিঠের দিন পাটিসাপটা বানাবো ভাবছি, জানি না কতদূর কী করতে পারবো। আর এই যে নারকেলগুলো এখন কুড়িয়ে নিচ্ছি। তো আজকের ভিডিওটা এই অবধি থাকবে, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হবে নেক্সট ব্লগে। ভালো থাকো, সুস্থ থাকো।